শেষ মুহূর্তে ঈদ যাত্রায় রাজধানী ছেড়েছে নারীর টানে বাড়ির পথে রাজধানীবাসী। তো দর্শক দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকায় যে আগের চিত্র আমরা দেখেছি, এই ঈদুল আজহায় কিন্তু সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন রাস্তায় খুবই সীমিত পরিমাণ কিছু গাড়ি রয়েছে, সড়কগুলোতে তেমন কোনো যানজট নেই। ফুট ওভারব্রিজগুলোতেও পথচারীদের বা মানুষের তেমন কোনো আনাগোনা নেই। তো এই হচ্ছে ঈদ উল আজহার সর্বশেষ পরিস্থিতি। রাজধানী ছেড়ে নারীর টানে বাড়ির পথে অসংখ্য মানুষ কিন্তু ছুটে চলেছেন। প্রায় দুই কোটি মানুষ কিন্তু রাজধানী ঢাকা ছেড়েছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি রাজধানী ঢাকায় সেই চিরচেনা রূপ কিন্তু এখন আর নেই, অনেকটাই ফাঁকা রাজধানী ঢাকার চিত্র। বেশ শুনশান নীরবতার মধ্য দিয়েই রাজধানীর সড়কগুলোকে দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে সতর্ক অবস্থানে তারা বিভিন্ন স্থানে টহল দিচ্ছেন।